দীপক রাগে যদি বা বন্যিশিকা ছড়িয়ে পড়ত, মেঘমল্লার গেয়ে বৃষ্টি আনতে ভুলতেন না তিনি। বিভিন্ন রাগের ওপর তার ছিল অদ্ভুত এক নিয়ন্ত্রণ। সঙ্গীত শিল্প যেন নিজেকে সঁপে দিয়েছিল এই সঠিক নিয়ন্ত্রকের হাতেই। হ্যাঁ, এই নিয়ন্ত্রকই হচ্ছেন Tansen, ভারতবর্ষের সর্বকালের সেরা একজন সঙ্গীতজ্ঞ, সম্রাট আকবরের সভার নবরত্নের একজন। Tansen রত্ন হয়ে সুশোভিত নয়, সুরারোপিত করে রেখেছিলেন সভাকে। উত্তর ভারতীয় উচ্চাঙ্গ সঙ্গীতে Tansen ছিলেন এক অতুলনীয় মহারথী, যে নামে তিনি চিরবিখ্যাত। সে নাম কিন্তু প্রথম থেকে তার ছিল না, কিছু নামের বিবর্তনের মধ্য দিয়ে তিনি পেয়েছিলেন সঙ্গীত জগতে এই Tansen নাম। কিন্তু Tansen নামেই বিখ্যাত হয়ে রয়েছেন তিনি ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত জগতে। তানসেনের পিতা ছিলেন একজন কবি মুকুন্দ মিশ্র। তিনি ছেলের নাম রাখেন রামতনু মিশ্র, মতান্তরে তনু মিশ্র। ছোটবেলায় এই নামেই তাকে মানুষ চিনত। সঙ্গীত দিয়ে তিনি নাকি আন্দোলন জাগাতেন বৃক্ষ ও পাথরে। এই সঙ্গীতই ছিল তার শক্তির তীব্র উৎস। আর এই সঙ্গীতের জন্যই হেলে পড়েছিল বিহাট গ্রামের একটি শিব মন্দির, অন্তত তার ভক্তরা এমনটাই মনে করতেন। উনিশশো তেতাল্লিশে সঙ্গীতশিল্পী তানসেনকে নিয়ে বলিউডে Tansen নামে একটি চলচ্চিত্র হয়। সিনেমাটির পরিচালক ছিলেন জয়ন্ত দেশাই। এতে তানসেনের ভূমিকায় অভিনয় করেছিলেন কে এল সাইগাল। চারশো বছরেরও আগে গোয়ালিয়র নামক গ্রামে বাস করতেন বেশ সচ্ছল বিত্তবান এক কবি এবং তার স্ত্রী। নাম তার মুকুন্দ মিশ্র। সব রূপকথা রাজাদেরই যেমন থাকে, মুকুন্দ মিশ্রেরও ছিল সেই একই সমস্যা। বুঝতেই পারছেন কি হতে পারে তা, ঠিক ধরেছেন, তাদের কোনো সন্তান ছিল না। এই নিয়ে নিঃসন্তান দম্পতির দুঃখের কোনো অন্ত ছিল না। এক বন্ধুর পরামর্শে মিশ্র দম্পতি তখনকার বিখ্যাত দরবেশ হজরত গাউসের কাছে গেলেন। গাউস মুকুন্দ মিশ্রের হাত দেখে বেঁধে দিলেন এক পবিত্র সুতো আর আশীর্বাদ করলেন অতি সত্বরই তাদের এক পুত্র সন্তান হবে। কিছুদিনের মধ্যেই সেই দরবেশ হজরত গাউসের ভবিষ্যৎবাণী মিলে গেল, জন্ম নিলেন Tansen. পিতা তার জন্য নিযুক্ত করলেন শিক্ষকদের, কিন্তু ছেলের তো পড়াশোনায় মন নেই, তার মন পড়ে থাকে জঙ্গলে, যেখানে সে নিত্য নতুন পশু পাখির সুর নকল করে। হ্যাঁ, এই ছিল তার প্রিয় খেলা। একদিন হলো কি, জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছিল এক বানরের দল। দুষ্টু Tansen তাদের ভয় পাইয়ে দেওয়ার জন্য শুরু করলো বাঘের মতো করে ডাক। সে ডাক এতই সত্যিকারের মনে হচ্ছিল যে অনেকেই ভয় পেয়ে গেল। তখন Tansen তাদের সামনে আসলো। দলের নেতা তো তার প্রতিভায় মুগ্ধ, তিনি অনেক প্রশংসাও করলেন তার গর্জনের। এই দলনেতা আর কেউ নয়, তখনকার একজন বিখ্যাত সঙ্গীত শিক্ষক হরিদাস। হরিদাস তানসেনকে তার শিষ্য করে নিতে চাইলেন। মুকুন্দ মিশ্রকে গিয়ে এ ব্যাপারে অনেক বোঝালেন। তানসেনের মা অনেক মন খারাপ করলেন ছেলেকে এত দূরে পাঠাবেন বলে। তবে শেষ পর্যন্ত সেই হরিদাসজির সঙ্গে Tansen বৃন্দাবনে গেলেন সঙ্গীত শিক্ষা গ্রহণ করতে। দশ বছর ধরে একনিষ্ঠভাবে সঙ্গীত শিক্ষায় নিজেকে নিয়োজিত রাখলেন Tansen. হরিদাসজিও তার মতো শিষ্য পেয়ে ঢেলে দিলেন তার সকল বিদ্যা, ভিত্তি নিয়মগুলো থেকে শুরু করে সিদ্ধ হস্তে তানপুরা বাজানো, সারেগামার সপ্তসুর থেকে শুরু করে সঙ্গীতের নানা রাগ আয়ত্ত করলেন Tansen. তিনি শিখলেন কিভাবে সঙ্গীতের বিভিন্ন রাগ বদলে দেয় মানুষের মনের অবস্থা। প্রকৃতি ও মানব মনের সাথে সঙ্গীতের নিগূঢ় সম্পর্ক অনুভব করতে লাগলেন Tansen. একটি রাগ কিভাবে কাউকে আনন্দে পর্যবসিত করতে পারে আর পরক্ষণে বিপরীত একটি রাগ কিভাবে চোখে জল এনে দিতে পারে, এ সব কিছুই যেন তানসেনের নখদর্পণে। বলা বাহুল্য, পৃথিবীর ইতিহাসে শ্রেষ্ঠ গুরু শিষ্যের মধ্যে হরিদাসজি এবং তানসেনের নাম উজ্জ্বল হয়ে আছে। তানসেনের পিতা অসুস্থ হবার খবর শুনে Tansen বৃন্দাবন থেকে ফিরে আসলেন গোয়ালিয়রে। মুকুন্দ মিশ্র মারা গেলেন এবং মৃত্যুশয্যায় তানসেনকে বলে গেলেন হজরত গাউসের কাছে গিয়ে সঙ্গীত শিক্ষা গ্রহণের জন্য।
বাবার
মৃত্যুর পর Tansen মায়ের সেবায় নিয়োজিত হলেন এবং কিছুদিন পর তার মাও মারা যান। পিতৃমাতৃহীন Tansen তখন হজরত গাউসের কাছে যাবেন মনস্থির করলেন, কিন্তু তার আগে তার বর্তমান গুরু হরিদাসের সম্মতি তো লাগবে। হরিদাসজি তানসেনকে বললেন যে তার দরজা সবসময় তানসেনের জন্য খোলা থাকবে, সে গাউসের কাছে বিদ্যার্জনের জন্য যেতে পারে। Tansen হজরত গাউসের কাছে গিয়ে সঙ্গীত শিক্ষা আরও ঝালিয়ে নিতে লাগলেন। তিন বছর ধরে তিনি হজরত গাউসের শিষ্যত্ব গ্রহণ করেন। তানসেনকে গোয়ালিয়রের অন্যান্য সঙ্গীত শিল্পী এবং সঙ্গীতবিদের সাথে পরিচয় করিয়ে দেন হজরত গাউস। সঙ্গীত জগতে তানসেনের চেনাজানা বাড়তে থাকে। গোয়ালিয়রের রাজার সাথে গাউস তাকে পরিচয় করিয়ে দেন এবং একসময় তারা ভালো বন্ধুও হয়ে ওঠেন। পরিবার জীবনে Tansen রাজপ্রাসাদে যাতায়াত করতে করতে রাজার এক পরিচারিকার প্রেমে পড়েন তিনি। মেয়েটির নাম ছিল হুসানি, যার অর্থ সুন্দরী। তারা দুজনে বিয়ে করলেন। Tansen ধর্মান্তরণ করলেন নিজের। পরে Tansen আরও একবার বিয়ে করেন এবং সব মিলিয়ে তার ছিল পাঁচটি সন্তান। মোহাম্মদ গাউস মারা যাবার আগে তার সকল সম্পত্তি তানসেনের নামে দিয়ে যান। পরিবার নিয়ে Tansen সেখানেই বসবাস করতেন। একদিন রেওয়া থেকে এক দূত এসে বলল যে রাজা রামচন্দ্র তানসেনকে তলব করেছেন। খ্যাতির প্রতি এটিই ছিল তানসেনের প্রথম যাত্রাপথ। রাজা তানসেনের সঙ্গীত প্রতিভায় মুগ্ধ হয়ে এক হাজার স্বর্ণমুদ্রা সহ আরও বহু মূল্যবান পুরস্কারে তাকে ভূষিত করেন। Tansen নিজেই যখন উপহার হয়ে গেলেন সম্রাট আকবরের কাছে। একবার সম্রাট আকবর রেওয়াতে বেড়াতে এলেন। রাজা রামচন্দ্র তানসেনের গান নিয়ে সম্রাটের মন জয় করবার ব্যবস্থা করলেন। এতে অবশ্য রাজা রামচন্দ্রের লাভের চাইতে ক্ষতি হলো বেশি, কারণ আকবর চেয়ে বসলেন খোদ Tansen. যদিও রামচন্দ্র তানসেনকে হারাতে চাইছিলেন না, তারপরেও মহাপরাক্রমশালী সম্রাটের সাথে রাজা আর কি করেই বা পারবেন। নিমরাজি হয়েও রাজি হয়ে গেলেন তানসেনকে আগ্রায় পাঠাবার জন্য। আর সেই সভাতে গিয়েই তানসেনের খ্যাতি যেন আকাশ ছুঁতে লাগলো। এতদিন যেন তিনি এই ক্ষেত্রটির জন্যই অপেক্ষা করছিলেন। আকবরের সভা তাকে দিল সেই ক্ষেত্র। শোনা যায় তানসেনের রেওয়াজ কক্ষে সাতটি সরস্বতী মূর্তি ছিল, আর তিনি যখন সারে গামাপার ধ্বনি দিয়ে গলা সাধতেন, এক একবার এক একটি সরস্বতী মূর্তি থেকে ধ্বনিগুলো আসছে বলে মনে হতো। রাতের বেলা Tansen আকবরকে এক সুমধুর রাগের মাধ্যমে ঘুম পাড়াতেন। সকালে আরেক অপূর্ব রাগ গেয়ে শান্ত ভঙ্গিতে আকবরের ঘুম হতে জাগাতেন। সকালবেলা আরেকটি রাগ গেয়ে আকবরকে ঘুম থেকে জাগাতেন। সম্রাট আকবরের দৈনন্দিন ছকে তানসেনের নাম বাধা হয়ে গিয়েছিল, তাই সম্রাটের সভার নবরত্নের আসনে Tansen ছিল সবচেয়ে উপরের দিকে। কথিত আছে, Tansen যখন গাইতেন সকল পশু পাখি তার গান শুনতে চলে আসত। প্রকৃতির সাথে এমনই সুরের বন্ধনে নিজেকে বেঁধেছিলেন Tansen. সম্রাটের যখনই অশ্ব কিংবা হস্তি আরোহণ করার সময় আসত, তখন তানসেনই তাদের গান গেয়ে শান্ত করতেন। সম্রাট নিরাপদে আরোহণ করতেন হস্তি কিংবা অশ্বের পিঠে। হিন্দুস্থানি সঙ্গীতের এক অনন্য জাদুকর Tansen. দিনে দিনে তার খ্যাতি ছড়িয়ে পড়তে শুরু করেছিল সম্রাট আকবরের রাজসভা থেকে বাইরের দিকেও। সফলতা সেখানে চূড়ান্ত। সেই সফলতা থেকে ঈর্ষাকাতর ব্যক্তিদেরকে দূরে রাখা যায়? তানসেনের ক্ষেত্রেও তা হয়নি। অন্য সভাসদেরা তানসেনের খ্যাতি জনপ্রিয়তায় তেলে বেগুনে জ্বলে ওঠে আর ফন্দি আঁটতে লাগলো কিভাবে তানসেনের জনপ্রিয়তা ধূলিসাৎ করা যায়। এক গুজব ছড়িয়ে দিলেন তানসেনের নামে। Tansen তার সুর মহিমা দিয়ে একটি নিভে যাওয়া প্রদীপকেও আলোক সঞ্চার করতে পারেন। এটি ছিল গুজব। গুজবটি পুরোপুরি গুজব ছিলও না। Tansen তা করতে পারতেন, কিন্তু যে রাগ গাওয়ার মধ্য দিয়ে প্রদীপে আলো আসতে পারে, সেই রাগ গেয়েই এত বেশি তাপ উৎপাদিত হয় যে তাপে গায়ক নিজেই জ্বলে পুড়ে ভস্ম হয়ে যাবেন। এই তো চেয়েছিল তানসেনের শত্রুরা। এক ঢিলে দুই পাখি সাবারের মতো তানসেনের খ্যাতির সাথে সাথে খোদ তানসেনকেই ছুঁড়ে ফেলে দেওয়া। Tansen যখন দ্বিধায় ভুগছেন, সমাধান নিয়ে এলেন তার সুযোগ্য কন্যা। তিনি তানসেনকে বললেন রাগ মেঘমল্লারের কথা। যেদিন রাজসভায় Tansen সুরের পরীক্ষা দেবেন দীপক রাগ গেয়ে, তার অব্যবহিত পরেই তার কন্যা গ্রামের দিকে গিয়ে শুরু করবেন রাগ মেঘমল্লার। বৃষ্টি নেমে আসবে, শীতল হবে ভূমি, যেই ভাবা সেই কাজ। Tansen কন্যাকে শিক্ষা দিতে লাগলেন রাগ মেঘমল্লারের। তানসেনের কন্যাও তার মতোই সঙ্গীতে পারদর্শিনী, তাই শিখে নিতে বেশিক্ষণ সময় লাগলো না তার। অবশেষে এলো সেই দিন।
আজ সভাসদ স্বয়ং সম্রাট আকবরের সামনে পরীক্ষায় নামলেন Tansen. দীপক রাগে উষ্ণ থেকে উষ্ণতর হয়ে উঠতে লাগলো চারদিক। সব জিনিসপত্র যেন মোমের মতো গলছে। সভায় থাকা দায় হয়ে উঠছিল সবার জন্য। তেলে ভর্তি হাজারো প্রদীপ জ্বলে উঠল সভা জুড়ে। অদ্ভুত কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হলেন Tansen. রক্ষা পেল তার খ্যাতি। কিন্তু এদিকে যে তানসেনের শরীরের তাপ বাদ মানছে না, শরীর যেন জ্বলে পুড়ে যাচ্ছে তানসেনের। পূর্ব পরিকল্পনা মতো তার কন্যা গ্রামের দিকে গিয়ে চললেন মেঘমল্লার রাগ। তিনি দৌড়ে গেলেন সেদিকে। অবিরত জলধারায় শান্ত হলো তাপ দীপক রাগের বিভীষিকা থেকে। প্রাণে এবং খ্যাতি উভয়েই সেদিন বেঁচে গেলেন এই প্রবাদ পুরুষ। তবে দীর্ঘ দুমাস অসুস্থ হয়ে বিছানায় ছিলেন। অনেক বছর আকবরের সভা আলোকিত করবার পর আনুমানিক পনেরোশো ছিয়াশি সালে ছাব্বিশে এপ্রিল অথবা পনেরোশো উননব্বই সালের ছয়ই মে পরলোক গমন করেন ভারতবর্ষের কিংবদন্তি সঙ্গীতজ্ঞ মিয়া Tansen. মৃত্যুর সময়ে আকবর ছিলেন তার পাশে। গোয়ালিয়র গ্রামে তানসেনের সমাধি নিয়েও কিছু মিথ প্রচলিত আছে ভক্তদের মধ্যে। বক্রপাথরে তৈরি সমাধিটির মধ্যে রয়েছে একটি তেঁতুল গাছ। তানসেনের ভক্তরা মনে করেন, কোনো গায়ক যদি তেঁতুল গাছটির একটি পাতা খেয়ে তানসেনের সমাধি স্পর্শ করে তবে সে তানসেনের আশীর্বাদ প্রাপ্ত হয়। অদ্ভুত হলেও সত্যি যে তানসেনের মৃত্যুর এত বছর পরেও হিন্দুস্তানি এমনকি আন্তর্জাতিক সঙ্গীতেও Tansen প্রবলভাবে জীবিত হয়ে রয়েছেন। তানসেনের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করে মধ্যপ্রদেশের গোয়ালিয়রে অনুষ্ঠিত হয় Tansen সঙ্গীত সমারোহ। এতক্ষণ আপনারা শুনলেন ভারতবর্ষের সঙ্গীত জগতের এক কিংবদন্তি সঙ্গীতজ্ঞ মিয়া তানসেনের বর্ণময় জীবন কাহিনী। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।